সবাই আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আবার নতুন মার্কেট নিয়ে চলে আসছি। তো অত্যন্ত দুঃখিত, মানে যেটা আমি বলতেছি, কারণ মার্কেট দেরিতে আনার জন্য অত্যন্ত দুঃখিত আমি, ঠিক আছে। মানে সামথিং আমি ভিডিও দেরিতে দিচ্ছি, তো অত্যন্ত দুঃখিত। আমার আজকে কাজ ছিল, that's why আমি দিতে পারিনি। তো অবশ্যই আপনারা জানেন, যতক্ষণ আমার ভালো না কাজ থাকে ততক্ষণ আমি করি না। অতএব কালকে আমি যা অ্যানালাইসিস করেছিলাম তা 100 to 10% সঠিক হয়েছে, 100% সঠিক হয়েছে, ঠিক আছে। যে এরকম আমি বললাম আজকে আপে যাবে, আজকে আপে গিয়েছে। সম্ভাবনা আজকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা জানতে পারবো যে কালকে কি হবে, ঠিক আছে। তো আজকে বোঝা যাচ্ছে যে কালকে আমি যেরকম টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম তা আজকে পুরোপুরি সঠিক হয়েছে। এবং এটা কি 5000-এ যাবে না 4906-এ থাকবে সামথিং, এটা জানার জন্য অনেকজন রয়েছে 4906-এ থাকবে নাকি এটা 5000-এও যাবে, 5000-এ চলে যাবে নাকি 4900 4000-এ থাকবে। তো বলতে গেলে আমি লং টার্মের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস অতটা করি না, মানে আমি আপনারা চাইলে আমি করতে পারি, কিন্তু আমি অতটা করি না, কারণ এটা অতটা হয় না, মানে ভালো হয় না। এবং এটা যে 100% গ্যারান্টি হবে 100% হয় না, এটা 80% হয় আর সামথিং এরকমই 80% হয়। আর লং টার্ম যদি আপনারা চান তাহলে আমি করতে পারি, যদি আপনারা চান তো অবশ্যই কমেন্টে বলে যাবেন যে লং টার্মে করে দাও 2-3 দিনের। তো টেকনিক্যাল অ্যানালাইসিস শুরু করি। তো যেভাবে দেখা যাচ্ছে প্রথমে আপে যাওয়ার পরেও পরে কিন্তু আপেই ক্লোজ হয়েছে, যেখানে ভলিউম গ্রিনে গেছে, কালকের তুলনায় বেশি হয়েছে ভলিউম। এটা একটা পজিটিভ থিঙ্কিং। পরশু দিন মানে পরশু দিন আগের দিন গত 3 দিন ডাউন যাচ্ছিল, তারপরে আবার মানে স্ট্রং একটা হয়েছে। তো ভলিউম দেখে কিন্তু আমরা ক্যান্ডেলের তুলনা করতে পারি। তো যেরকম ক্যান্ডেল দেখা যাচ্ছে উপরে শ্যাডো বেশি, তো অবশ্যই ডাউনে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, ঠিক আছে। এবং RSI 44, অর্থাৎ এই উপরে শ্যাডো বেশি, এটা ক্যান্সেল করে দেবে এটার এই টক্কর মেরে। So that's why এটা আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং নিচে নিচে যেই ক্যান্ডেলটা দেখা যাচ্ছে, সরি দুঃখিত, মানে স্ক্রিন কাজ করছে না, মানে নিচে যে ক্যান্ডেল দেখা হালকা, কালকের থেকেও হালকা কিন্তু, ঠিক আছে, কালকের থেকে হালকা কিন্তু কালকের থেকে অল্প হালকা। তো এটা পজিটিভ থিঙ্কিং, অতটা নেগেটিভ না, মধ্যে মধ্যে থাকা যায়। তো সম্ভাবনা আছে, সব থেকে বেশি সম্ভাবনা আছে যে কালকে অল্প ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে, বা কালকে আপে যাওয়ার সম্ভাবনা 20%, আপে যাওয়ার সম্ভাবনা 40% এবং ডাউনে যাওয়ার সম্ভাবনা 80%। আপনারা বলতে পারেন 80% 40% এটা কেমন কথা হলো।
তো আমি কিন্তু অলওয়েজ 80%, 40% এরকমই বলে থাকি, কারণ 20% আমার বলা যায় না, ঠিক আছে? 20% এটা নেগেটিভ থিঙ্কিং লাগে। তো 80% এবং আমি 40%ই বলে থাকি। তো অলওয়েজ আমরা ভলিউম এবং ক্যান্ডেল স্টিক প্যাটার্ন দেখে বুঝতেই পারছি এটা আপে ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। RSI দেখে বুঝতে পারছি এটা স্ট্রং আছে, মানে এর পাওয়ার স্ট্রং আছে, এটা থাকতে পারে, উপরে যাওয়ার সম্ভাবনা আছে। এবং ভলিউম ক্যান্ডেল দেখে নিচে যাওয়ার সম্ভাবনা আছে, এবং নিচের এই ক্যান্ডেল দেখে আমরা ভাবছি যে নিচে যাওয়ার সম্ভাবনা আছে।